বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে আবারও পালাবদলের ইঙ্গিত মিলছে এক নতুন জরিপে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান জরিপে অংশ নেওয়া আটান্ন শতাংশ মানুষ। আর ভোটের রাজনীতিতে জনপ্রিয় শীর্ষে বিএনপি। অন্যদিকে জরিপ অনুযায়ী ছাত্রদের নেতৃত্বে নতুন দলের অবস্থা বিগত আওয়ামী লীগ থেকেও শোচনীয়। আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে জনগণের মনোভাব ও প্রত্যাশা নিয়ে ইনোভেশন কনসাল্টিং এই জনমত জরিপ করে। চলতি বছরের ফেব্রুয়ারি মাস সময়কালে পরিচালিত এই জরিপে ভোটারদের মতামত, রাজনৈতিক অভিমুখ এবং নির্বাচনী প্রত্যাশার বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ করা হয়। গত ছয় মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, যদি রাজনৈতিক দলগুলো ভোটের আগে কম সংস্কার চায় তাহলে নির্বাচন ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে, আর যদি একটু বেশি সংস্কার চায় তাহলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। তবে এই নতুন জরিপ অনুসারে আটান্ন শতাংশ ভোটার চান দুই হাজার পঁচিশ সালের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, আর আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন চান মাত্র আট শতাংশ ভোটার। ভোটারদের সিদ্ধান্ত গ্রহণে প্রার্থীর যোগ্যতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যেখানে আটত্রিশ শতাংশ ভোটার মনে করেন সংসদ সদস্যের আগের কার্যক্রম বিবেচনা করেই তারা ভোট দেবেন। এছাড়া একুশ দশমিক ছয় শতাংশ ভোটার স্থানীয় রাজনৈতিক কার্যক্রমকে এবং বিশ দশমিক পাঁচ শতাংশ ভোটার ধর্মভিত্তিক রাজনীতিকে ভোটের সিদ্ধান্তে প্রভাবশালী বলে মনে করেন। জরিপ অনুযায়ী বিয়াল্লিশ শতাংশ ভোটার বিএনপিকে সমর্থন করেছেন, যেখানে জামাত ইসলামী পেয়েছেন একত্রিশ দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট এবং আওয়ামী লীগ পেয়েছে তেরো দশমিক নয় ছয় শতাংশ ভোট। নতুন ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল মাত্র পাঁচ দশমিক এক চার শতাংশ সমর্থন পেয়েছে, যা মূলত তরুণদের মধ্যে বেশি গ্রহণযোগ্য। জাতীয় নাগরিক পার্টি নামে এই রাজনৈতিক দলটি এখন জনপ্রিয়তায় চতুর্থ অবস্থানে রয়েছে। বিভাগীয় পর্যায়ে বিএনপি ছয়টি বিভাগে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট এগিয়ে রয়েছে। অন্যদিকে খুলনা ও রংপুর বিভাগে জামাত ইসলামী এগিয়ে রয়েছে। প্রত্যাশা পূরণে ব্যর্থ অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে জরিপ অনুসারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রধান প্রত্যাশার মধ্যে রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং কর্মসংস্থান বৃদ্ধি। তবে অধিকাংশ ভোটার মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রত্যাশা পুরোপুরি পূরণ করতে পারেনি। মাত্র দুই দশমিক ছয় দুই শতাংশ ভোটার মনে করেন যে সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে পুরোপুরি সফল হয়েছে, যেখানে পঞ্চান্ন দশমিক শূন্য পাঁচ ভোটার মনে করেন এই ক্ষেত্রে কোনো উন্নতি হয়নি। ঠিক একইভাবে জরিপে অংশ নেওয়া আটান্ন দশমিক দুই আট শতাংশ আইন শৃঙ্খলা রক্ষায়, চুয়াত্তর দশমিক দুই এক শতাংশ কর্মসংস্থান সৃষ্টিতে, চুয়ান্ন দশমিক তিন পাঁচ শতাংশ দুর্নীতি কমানোর ক্ষেত্রে, আটষট্টি দশমিক দুই ছয় শতাংশ ভোটের পরিবেশ সৃষ্টিতে এবং বাষট্টি দশমিক দুই আট শতাংশ ব্যবসায় পরিবেশ রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ বলে মনে করেন। ভবিষ্যতে সরকারের কাছেও জনগণের প্রধান চাহিদা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি এবং কর্মসংস্থান বৃদ্ধি। তবে শহর অঞ্চলের ভোটাররা গ্রামীণ ভোটারদের তুলনায় সংস্কারমূলক পরিবর্তনে বেশি আগ্রহী।